ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার ভেতরে আল্লাহ জানিয়েছেন, ইমানের দাবি করো। আমাদের ইমানের দাবি আছে না নেই? আমরা ইমানদার না বেঈমান? ইমান যদি থাকে তাদের উপরে আমি লিখে দিলাম, কুতিবা দিয়েছেন আল্লাহ। অন্যান্য ফরজ ইবাদতের ক্ষেত্রে যেমন ফারাজা দেওয়া, আল্লাহ এখানে কুতিবা দিয়েছেন, লিখে সই স্বাক্ষর করে দলিল করে দিলাম। এই যে জমিনটা এখানে পড়ে আছে, এটা যদি মিজান সাহেব বলে আমি মসজিদে দিয়ে দিলাম, ওনার মুখের কথার কোনো দাম আছে? উনি যদি এটা দলিল করে সই স্বাক্ষর করে মসজিদ কমিটিকে দেয়, এ জমির দাম আছে না? আল্লাহ বলেন, রোজার বিধানটা আমি কিন্তু মুখে মুখে বলে দেইনি, এটা আমি লিখে দিয়েছি। কুতিবা আলাইকুমুস সিয়াম, এটা আমি লিখে দিলাম তোমাদের ওপরে রোজা। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বে এটা লিখে দিয়েছিলাম। তাহলে রোজার এই বিধান, সিয়ামের এই বিধান শুধু আমাদের না, আমাদের পূর্বে যত জাতি আল্লাহ পাঠিয়েছেন প্রতিটি নবীর শরীয়তে এটা ছিল।